নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। সাতটার শুরুতেই আপনাদের সঙ্গে রয়েছে একাধিক খবর, আমি রয়েছি ঐন্দ্রিলা। যাবতীয় খবরের দিকে অবশ্যই নজর রাখবো, তবে শুরুতেই যে খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এসআইআর সংক্রান্ত বিষয়। এসআইআর ঘোষণা হবে হবে করছে, ঠিক তার আগে কল্যাণীর একটা ছবি এই মুহূর্তে সাড়া ফেলে দিয়েছে। কল্যাণীতে এক ভবঘুরের ব্যাগ থেকে উদ্ধার হয়েছে প্রচুর শতাধিক ভোটার কার্ড। এখন প্রশ্ন, এই ভোটার কার্ডগুলো এলো কোথা থেকে? যদিও ভবঘুরেকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছে তার দাবি রয়েছে যে সে রাস্তার পাশে পড়ে থাকতে দেখেছিল, সে উদ্ধার করেছে। পুলিশ এখন গোটা বিষয় তদন্ত করছে।
বাংলায় এসআইআর এখন শুধু সময়ের অপেক্ষা। এরই মাঝে নদিয়ার কল্যাণীতে ভোটার কার্ডের মেলা। এক ভবঘুরের ব্যাগ থেকে মিলল শতাধিক ভোটার কার্ড। ভবঘুরেকে দেখে স্থানীয়দের সন্দেহ হয়, আর ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ সকলের। ব্যাগ থেকে বেরিয়ে আসে শতাধিক ভোটার কার্ড, ছিল তিনটি ডিজিটাল কার্ডও।
নিয়ে যাচ্ছিল, আমি দাঁড়াতে বলছি দাঁড়াচ্ছে না। তারপরে জোর জবরদস্তি ট্রেনে দেখলাম যে এত ভোটার কার্ড, তাই ওনার প্লাস্টিকের মধ্যে নিয়ে যাচ্ছিল সব।
মানে কিসে ছিল ওনার এই ভোটার কার্ড?
উনি মনে হচ্ছে সব ডুপ্লিকেট ভোটার কার্ড বানিয়ে নিয়ে যাচ্ছে।
এই ভোটার কার্ড দেখে কি মনে হচ্ছে?
সীমান্তবর্তী এলাকার রাস্তার পাশ দিয়েই এই ভোটার কার্ডগুলি পেয়েছে বলে দাবি ভবঘুরের।
আচ্ছা, রাস্তাতে পেয়ে থাকি, কাজ চেপে খেয়ে নিই, খিদে পেলে আর পা হাতে ধরুন ঘুরতে ঘুরছে।
কোথায় পেয়েছিলে?
এই আমার পিকনিক গার্ডেন পাশে গলিটাকে ঘাসের মধ্যে ঢাকা দেওয়া ছিল। আমি দু পিস পায়ে ছিল, আমার চোখে পড়েছে। তো ঘুরতে ঘুরতে আমার দেখেছি।
দুয়ারে এসআইআর, তার মধ্যে আজ আবার নতুন করে কল্যাণী শহরে একাধিক ভোটার কার্ড পাওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন করে জল্পনা। স্থানীয় বিধায়ক তার অভিযোগ, এই ধরনের নকল ভোটের কার্ডগুলোকে ব্যবহার করেই নির্বাচনী বৈতরণী পার হতো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আশঙ্কা করছিলেন এবং যে কথাগুলি ওনারা বারংবার বলছিলেন যে একটা বিজেপির দ্বারা এক ধরনের এই ধরনের কর্মকাণ্ড চলছে, আমার মনে হয় ঠিকমতো ইনভেস্টিগেশন করলে বোধহয় সেই দিকেই এই ব্যাপারগুলো যাবে।
ইলেকশনের সময় এইগুলোই, এই কার্ডগুলো ইউজ করে ছাপ্পা ভোটে, যথেষ্টভাবে ছাপ্পা ভোট হিসেবে এরা শাসক দলের মদতপুষ্ট সমস্ত ক্রিমিনালরা ভোটার ভোট লুট করে।
নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।